6,72,72,000 টাকা ব্যয়ে তৈরি হয়েছিল প্রায় 6 কিলোমিটার দীর্ঘ নতুন পিচ ঢালাই রাস্তা, দমদমা টু চাতকছড়ি ভায়া দুর্গানগর। মোট 60টি কালভার্ট সমেত প্রকল্পটির কাজ শেষ হয় 2025 সালের 11ই জানুয়ারি। তত্ত্বাবধান করেছিলেন NS division PWD Baikhora Santirbazar. কিন্তু মাত্র 8 মাস যেতেই সেই রাস্তা যেন ভেঙে পড়েছে দুর্নীতির কালো ছায়ায়। সামান্য কাঠি দিয়ে খোঁচা দিলে উঠে আসছে পিচের আস্তরণ। শুধু রাস্তা নয়, কালভার্টেও দেখা দিয়েছে ফাটল। অভিযোগের তীর ঠিকাদার কিশোর রায় ও দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার থাই মগের দিকে। তাদের যুগলবন্দিতেই চলছে সরকারি অর্থ লুটপাটের মহোৎসব। অভিযোগ আরও গুরুতর, সাবরুমের একাধিক রাস্তা নির্মাণের বরাত রয়েছে ঠিকাদার কিশোর রায়ের হাতে। প্রতিটি ক্ষেত্রে একই চিত্র, নিম্নমানের কাজ, দুর্নীতি আর অনিয়ম। প্রশ্ন উঠছে, কোটি কোটি টাকা খরচ করেও কেন উন্নয়নের মুখ দেখতে পারছেন না সাধারণ মানুষ? এলাকাবাসীর দাবি, অবিলম্বে তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক।
এটা দমদমার ইয়াতে ছাতকছড়ি দিয়ে গেছে। নতুন, প্রথম তো নতুন হয়েছে, দেরি হয়েছে, এরপরে কার্পেটিং করেছে। তখন তো রাস্তাটা দেখেন না, সরবাকলা উঠতে যেতেছে। যাইলে কইতে পারবেন, অনেক দিক দিয়ে উঠতে থাকে, অনেক দিক দিয়ে আছে। এর।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.